মাগুরা এটা পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
পঁচানব্বই ছিয়ানব্বই। এটা যেটা আছে।
এটা পাবনা একশো তিন টাকা চার টাকা।
হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট। তো আমার সামনে ভাই আছে, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
আসলে মোটামুটি বেচা কিনা নাই, কাস্টমার কম, বাজার বেশি, দাম বেশি অনেক।
কাস্টমার কম, দাম বেশি বলে নাকি কম বলে? দাম বেশি বলে। শুনলাম নাকি পেঁয়াজের দাম অনেক কমে গেছে, বাড়ছে।
না ভাই বাড়ছে, কেজিতে পাঁচ টাকা বাড়ছে
তার মানে কি পাঁচ টাকা বাড়ছে, মানে একদিনের তফাতে পাঁচ টাকা বাড়তি, দুই দিনের তফাতে।
দুই দিনে তফাতে।
তাহলে পেঁয়াজের দাম, হ্যাঁ
গতকালকার আগের দিন বিক্রি করছি পঁচানব্বই টাকা, আর কালকে আজকে বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকা, একশো টাকা।
তার মানে পেঁয়াজের দাম বাড়তি, কম।
এই জন্য বেচা কিনা একদমই কম, কাস্টমার নাই।
আচ্ছা, খুব সুন্দর। পেঁয়াজ কি কি আছে আপনার ঘরে?
আছে ফরিদপুর রাজবাড়ি, আছে মাগুরা, রাজশাহী, পাবনা।
হুম হুম পাঁচ প্রকার পেঁয়াজ আছে। তো এটা কত করে ভাইয়া?
রাজবাড়ি বেচতেছি আপনার আটানব্বই টাকা, একশো টাকা।
আটানব্বই টাকা, একশো টাকা রাজবাড়ির পেঁয়াজ, খুব সুন্দর। এই পিসে যেটা আছে ভাইয়া পঁচানব্বই ছিয়ানব্বই।
মাগুরা এটা পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
এটা যেটা আছে
এটা পাবনা একশো তিন টাকা, চার টাকা।
একশো তিন টাকা ষাট টাকা। আর এটা কত করে ভাইয়া?
এটা রাজশাহী বেচতেছে আপনার একশো দুই টাকা, একশো।
রাজশাহী একশো দুই টাকা, একশো এক টাকা।
রাজশাহী, এটা রাজশাহীর পেঁয়াজ।
আর এটা রাজশাহী, খুব সুন্দর।
এটা রাজবাড়ি, এগুলো রাজবাড়ি।
রাজবাড়ি, সব রাজবাড়ি, সব রাজবাড়ি।
রাজবাড়ি আটানব্বই টাকা, একশো টাকা।
আটানব্বই টাকা। ওনার দেশের বাড়ি তো রাজবাড়ি না, ইউনুস ভাইয়ের না, এই জন্য একটু সবসময় ওনার ওইখান থেকে নিয়ে আসে না, খুব সুন্দর। তো ভাইয়া রসুনের দাম কেমন আজকের বাজারে?
রসুন দুশো টাকা বেচতেছে, দুশো টাকা, একশো আটানব্বই টাকা,
দুইশো টাকা, একশো আটানব্বই টাকা। খুব সুন্দর রসুন কমছে, তার মানে রসুনের দাম কমছে, কমছে।
কেজিতে পাঁচশো টাকা, ষাট টাকা করে।
আর আদার দাম কি বাড়ছে না কমছে?
আদা বাজার বাড়ছে দুশো দশ টাকা।
বাড়ছে। দর্শক, আদার দাম বাড়ছে, দুশো দশ টাকা আদার দাম, চাইনা আদার দাম বাড়ছে। তো এই আলুর কি অবস্থা, কত করে জয়পুর?
আলু জয়পুর আলু আসতে বেচতেছে আটচল্লিশ টাকা, রংপুর আটচল্লিশ টাকা, মুন্সিগঞ্জ চুয়াল্লিশ পাঁচচল্লিশ,
আর ওইটা কত রংপুর ডিস্ট্রিক্ট? আর ওইটা মুন্সিগঞ্জ চুয়াল্লিশ পাঁচচল্লিশ। খুব সুন্দর। তো দাম মোটামুটি বাড়ছে সব কিছু মিলে। আলুর দাম কিন্তু কমছে, আলুর দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, রসুনের দাম কমছে।
এই এক টাকা দুই টাকা কমছে। এটা
আসলে পাবে কোথায়?
ফেরোজ এন্টারপ্রাইজ,
খুব সুন্দর ঠিকানাটা।
মোহাম্মদপুর, সাদেক খান কৃষি মার্কেট, Rayerbazar, জিরো ওয়ান নাইন সাতাত্তর বাহাত্তর তিরানব্বই।
আচ্ছা, ফোন নাম্বারটা? হুম, ওকে।